আসসালামু আলাইকুম। তো আজ চতুর্থ পর্বে আমরা চলে আসলাম। বিষয় শ্রেণী প্রেমের গল্প। গল্পটি মনোযোগ দিয়ে শুনুন এবং কানে একটি হেডফোন দিয়ে রাখুন। চলুন গল্পটি বলা শুরু করি। সন্ধ্যা নামে ধীরে ধীরে। আর্ট গ্যালারির আলো কমে এসেছে। কাচের জানালায় বাইরে মেঘলা আকাশ। একটা ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছে যেন ঠিক তখন, যখন সাফা নাফিসকে তার গল্প শোনাতে চায়। তার কণ্ঠটা মৃদু, স্বাভাবিক কথার চেয়ে কিছুটা ধীর। মনে হচ্ছিল প্রতিটি বাক্য তাকে বহু পথ পাড়ি দিয়ে বলতে হচ্ছে। আমি এক সময় খুব সাধারণ ছিলাম। একজন ভালোবাসত আমাকে, খুব খুব ভালোবাসত। তার নাম ছিল সালমান। একটা দীর্ঘশ্বাসে ভেঙে গেল নামটা। নাফিস চুপচাপ, প্রশ্ন না করে কেবল শুনছে। আমার জীবনের প্রথম প্রেম। ছোটবেলার বন্ধু ছিল সে। একসাথে গল্প লেখা, একসাথে রিকশায় ঘোরা, আর ছাদে দাঁড়িয়ে বৃষ্টি দেখা, সব কিছুতেই সে ছিল। একদিন হঠাৎ সে বলল, তুমি কি জানো তোমার চোখে আমি আকাশ দেখি? আমার সেই চোখেই একদিন অশ্রু নেমেছিল, কারণ ও চলে গিয়েছিল। মোটরসাইকেল দুর্ঘটনা। এক সেকেন্ডে পৃথিবীটা বদলে গেল। সাফা তখন চোখ নামিয়ে রেখেছে। তার স্কেচ বুকের এক কোণে আঁকা পুরনো এক মুখের উপর পানির ফোঁটা পড়ে গেছে। কে জানে সেটা বৃষ্টির না অশ্রুর। এরপর কেউ আমার কাছে এলে আমি ভয় পেতাম। প্রেম মানেই এখনকার কাছে একটা ঝুঁকি, ভালোবাসা মানেই কিছু একটা হারানোর আশঙ্কা। তাই আমি কখনো কাউকে বলিনি আমার গল্প, তোমার আগ পর্যন্ত। নাফিস ধীরে ধীরে হাত বাড়িয়ে রাখল টেবিলের উপর। তার চোখে ভয় নেই, কেবল মায়া। সে বলল, তুমি জানো, আমি কোনো ভুল স্বপ্ন খুঁজছি না। তোমার অতীতের ছায়ায় আমি আলো খুঁজি না। আমি কেবল চাই, যদি তুমি আমায় একটু জায়গা দাও তোমার বর্তমানের পাশে, তবে আমি থাকব নীরবে পাশে। সাফা এবার মাথা তোলে। তার চোখে লুকানো কান্না আর কিছুটা তৃপ্তি, যেমন হয় বহুদিন পর আকাশে সূর্য দেখা দিল।
সে বলল, তুমি জানো, আমি একদিন ভেবেছিলাম আর কখনো কেউ আমার আঁকা ছবির মধ্যে জীবন্ত হয়ে উঠবে না। তুমি সেটা করে দেখিয়েছ। একটা নিঃশব্দ মুহূর্ত। তারপর সে হাত বাড়িয়ে দিল, চলো বৃষ্টির মধ্যে হাঁটি আমরা। এইবার আর কেউ হারাবে না। রাস্তায় নেমে দুজন পাশাপাশি হাঁটছিল। এবার ছাতাটা ছিল না, কারণ কিছু মুহূর্ত ভিজে থাকলেই সবচেয়ে সত্য লাগে।
তো বন্ধুগণ, গল্পটা শোনার যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমি সামনে এগিয়ে যাব। তো সাপোর্ট করতে থাকুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, আপনার বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি পাঠান এবং দরকার পড়লে আপনার মোবাইলে সেভ করে রাখুন এবং কানে হেডফোন দিয়ে গল্পগুলো শুনতে থাকুন। আমরা আপনাদের পাশেই আছি। গল্প গুজব চ্যানেল থেকে আপনারা এই রকম গল্প পেয়ে থাকবেন নিয়মিত। বা বাই।